দুদিন ব্যাপী হাডুডু প্রতিযোগিতা ষোলো দলে। এখন যে খেলাটি চলছে সেই খেলাটি হচ্ছে প্রথম রাউন্ডের চতুর্থ খেলা। এই খেলাটি হচ্ছে শেফালি টিভি
তোমারটা খোলো।
বকুলতলা বনাম রাতের কুয়াশা দর্শকের ভালোবাসা।
আমি বলি
আগেরটা ডিরেক্ট
বাড়ি যাও, তাই না?
এগিয়েছে শেফালি টিভি বকুলতলা, রেড করছে শেফালি টিভি বকুলতলা। আমি আছি। এটা রাতের কুয়াশা,
হ্যাঁ,
এটা শেফালি টিভি বকুলতলা।
বকুলতলা।
এবার একটা রেডে এসছে শেফালি টিভি বকুলতলা প্লেয়ার, খুব সুন্দর একটি পয়েন্ট নিয়ে গেল।
কুয়াশা ভেঙে রাতের কুয়াশা প্লেয়ার ডাকে এসছে, দেখুন ভাই।
প্রচন্ড ঠান্ডা পড়েছে, তার মধ্যেও মাঠের কানায় কানায় দর্শক ভরে আছে। খুব সুন্দর খেলা প্রদর্শনী চলছে। এই মুহূর্তে একটি ছড়ি হলো, রেডে যাচ্ছে শেফালি টিভি বকুলতলা, পয়েন্ট নিয়ে এলো। এবার রেডে যাচ্ছে রাতের কুয়াশা, রেডে গিয়ে পয়েন্ট পেতে পারলো না, পয়েন্টটি হারিয়ে আউট হয়ে গেল মাঠের বাইরে।
আবার তাদের অন্য প্লেয়ার রেডে গেল। প্রচন্ড ঠান্ডার মধ্যে কানায় কানায় দর্শক ভরে আছে মাঠের মধ্যে। এখন বাজে একটা পনেরো। এই মুহূর্তেও কানায় কানায় দর্শক ভরে আছে। খুব ভালো খেলা প্রদর্শনী হচ্ছে। এই খেলা অনুষ্ঠিত করেছে বাসুদেবপুর যুবকবৃন্দ। খুব সুন্দর খেলা পরিচালনা করছে আমাদের রেফারি মহাশয় নবী নবী গোলাম নবী। খুব সুন্দর খেলা পরিচালনা করছে, খুব সুন্দর খেলা পরিচালনা করছে আমাদের রেফারি গোলাম নবী।
না, এর দ্বারা হবে না।
একটা ষোলো
না হলে কালকে
থাক, দেখা যাক, এক্সপিরিয়েন্স হলো না। এই প্রথম আমার এই আমার জগৎ চ্যানেল দিয়ে লাইভ ভিডিও দেখছেন। অনেক হয়তো ভুল ত্রুটি হবে, কিছু মনে করো না দর্শক। যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইবার আছো তারা কিছু মনে করো না। এই প্রথম আমার চ্যানেল দিয়ে লাইভ ভিডিও হচ্ছে, ভুল ত্রুটি হবে হয়তো অনেক কিছু। আমরা এই প্রথম করছি তো, আস্তে আস্তে হয়তো শিখবো, কেউ তো একবারে শিখে যায় না।
আমার ভুঁড়ি কাট, ভুঁড়িটা ঠিক আছে, ভুঁড়িটা কাট।
বস না।
বুঝতে পারছেন?
ভুঁড়ি বেড়ে গেছে। হ্যাঁ।
আউট।
রেফারি গোলাম নবী খুব দক্ষতার সাথে খেলাটি পরিচালনা করছে, খুব শান্তিপূর্ণভাবে। খুব ভালো লাগছে খেলাটি দেখতে। এখন বাজে রাত একটা আঠেরো। এই মুহূর্তে এই মুহূর্তেও চরম ঠান্ডা পড়েছে, তবুও মাঠের মাঠের কানায় কানায় দর্শক ভরে আছে, কারণ তারা এই কবাডি খেলাটিকে ভালোবাসে।
ঠান্ডা।
এই খেলার খেলা প্রিয় দর্শক মাঠে কানায় কানায় ভরে আছে। এই খেলা প্রিয় দর্শক মাঠের কানায় কানায় ভরে আছে তারা, কারণ তারা এই খেলাটিকে মন দিয়ে ভালোবাসে। তাই এই ঠান্ডাকে উপেক্ষা না করে তারা এখনো এত রাত জেগে এই খেলাটিকে উপভোগ করছে। আর দুটি টিম খুব ভালো খেলা প্রদর্শনীয় করছে। হাড্ডাহাড্ডি দুটি টিম খেলা হচ্ছে, খেলা চলছে। শেফালি টিভি বকুলতলা বনাম রাতের কুয়াশা, দর্শকের ভালোবাসা।
না হাফ লাইন
এটা
না ও খেলাটা ড্র হয়, শুধু ছেলেরা হাফ পড়ে
ড্র হয়, ড্র হতো ওই খেলাটা, ড্র
ড্র হতো, ওর কেন মার খেলে না, মার খাওয়ার দরকার ছিল।
দরকার ছিল।
তিন নম্বরের খেলা, খেলাটা ভালো না।
একটা ছেলে কালকের আমাদের অ্যান্টিবায়োটিক
এই ঠান্ডায় যা মনে হচ্ছে কাল আমাদের অ্যান্টিবায়োটিক ওষুধ খেতে হবে। যে যে হারে ঠান্ডা পড়েছে মনে হচ্ছে যেন আমরা কোনো ঠান্ডা এলাকায় বসে আছি, সেখানে বরফ পড়ছে মনে হচ্ছে আমাদের এখানে। এতটা ঠান্ডা মনে হচ্ছে এখন, ঠান্ডাও পড়েছে প্রচন্ড। কি আর কে দেখতে গো?
এই তো নেট আছে,
হ্যাঁ।
কোনো একটু সমস্যা হচ্ছে খেলায়, রেফারি সেটিকে দক্ষতার সঙ্গে দেখে নিল। এই ঠান্ডায় খেলা জমে উঠেছে, যেমন প্লেয়াররা উত্তেজিত হয়ে যাচ্ছে, গরম হয়ে গেছে, তেমন দর্শকরাও গরম হয়ে গেছে। শুধু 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 আমরা ঠান্ডায় জমে গেছি, আস্তে আস্তে হয়তো গরম হয়ে যাব। Amar Jagat. যারা এখন আমার এই লাইভটি দেখছো তাদেরকে অনুরোধ রইল একটু লাইক ও কমেন্ট, আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি দয়া করে সাবস্ক্রাইব করে দিন।
বেকার
হুম
ধর
কি হয়েছে?
বাড়ি
প্রথম রাউন্ডের চতুর্থ খেলার বিরতি পর্ব এখনই হলো। প্রথম রাউন্ডের চতুর্থ খেলার বিরতি পর্ব বিরতি পর্ব দেওয়া হলো। এই মুহূর্তে দেখতে পাচ্ছ বাসুদেবপুর যুবক সংঘে যুবক সংঘের পরিচালনায় দুদিন ব্যাপী ষোলো দলের বিরাট নকআউট হাডুডু প্রতিযোগিতা। এবার এখন খেলা চলছে শেফালি টিভি বনাম রাতের কুয়াশা দর্শকের ভালোবাসা। এই আমাদের রেফারি সাহেব দেখতে পাচ্ছ, রেফারি সাহেব হাত নাড়িয়ে জানিয়ে দিল আমি এখনো আছি, ঠান্ডায় জমে যায়নি। রেফারি সাহেব খুব এনার্জির সাথে খুব স্বতঃস্ফূর্তভাবে খেলাটি পরিচালনা করছে প্রথম থেকে। আমাদের রেফারি সাহেবের নাম হচ্ছে গোলাম নবী, খুব স্বতঃস্ফূর্তভাবে খুব দক্ষতার সাথে খেলাটি পরিচালনা করছে। এবার দুটি টিমের কোর্ট বদল হবে, এই প্রান্ত থেকে ওই প্রান্তে যাবে দুটি টিম। এত রাত্রে দেখছো ভাই, বাচ্চা বাচ্চা সব দর্শকরা এখনো খেলা দেখছে, দেখো তারা ওই খেলাকে ভালোবাসে, তাই তাদের এখন এত রাত, এখন বাজে একটা ছাব্বিশ, তবুও তাদের ঘুম নেই, তারা এখনো খেলা দেখছে এই ঠান্ডার মধ্যে, প্রচন্ড ঠান্ডার মধ্যে।
রাতের কুয়াশা দর্শকের ভালোবাসা।
হ্যাঁ,
আমাদের সুমন এবারে ফোর পয়েন্টে করেছে, দুবার সবাই মিলে
এপারে আছে রাতের কুয়াশা দর্শকের ভালোবাসা, আর অপর দিকে আছে গিয়েছে শেফালি টিভি বকুলতলা।
ওই পথে বসে আছে।
ওই পারে মোড় কাউন্টারে মিডিলে বসে আছে রমজান গাজী, খুব ঠান্ডার মধ্যে উনিও খুব খেলাটি পরিচালনা করছে, হয়তো ঠান্ডা লাগছে তবু আমাদেরকে জানতে দিচ্ছে না,
এত মুড়েছে ঠান্ডা লাগে।
এত মুড়ে ফিরে বসে আছে, ঘুমও হয়তো পেয়েছে, তবু এই খেলাটাকে এত ভালোবাসে মন থেকে, তবু এই খেলাটিকে ছেড়ে তিনি যাচ্ছেন না। খেলা আমাদের খেলাটি পরিচালনা করতে তিনি আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে মোড় কাউন্টারে বসে।
দর্শকদের অনুরোধ বলা হচ্ছে বলা হচ্ছে যে আগামীকাল কি আমাদের খেলাটা দেখতে চান লাইভ স্ট্রিমে, তাহলে কমেন্টে জানান, তাহলে কমেন্টে জানান। দর্শকদেরকে দর্শকদের বলা হচ্ছে যদি আগামীকাল আপনারা কি আমাদের খেলাটি লাইভ স্ট্রিমে দেখতে চান তাহলে কমেন্টে জানান, কমেন্ট করে আমাদেরকে জানান। আমাদের লাইভও কেমন হচ্ছে, আমাদের লাইভটি কেমন হচ্ছে সেটিও কমেন্টে জানান। আর আগামীকাল যদি আমাদের এই খেলাটি লাইভে দেখতে চান তাহলে কমেন্টে জানান, আমরাও সাথে থাকবো এবং লাইভ আপনাদেরকে দেখাবো। আমরাও আপনাদের সাথে থাকবো এবং লাইভ আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর খেলা হচ্ছে, খেলা জমে উঠেছে। এইখানে চলছে, এটা লাইভ চলতেছে।
ওটা বলিনি, সাবস্ক্রাইব।
বারো হাজার তিনশো।
মনিটেশন করেছো?
ওটা ওনার ওনার
ওটা বলিনি, মনিটেশন করা নেই, করা আছে।
হ্যাঁ,
এখানে দেখায়নি কি।
খুব সুন্দর খেলাটি চলছে, খেলাটি জমে উঠেছে। দুই টিম খুব ভালো খেলা প্রদর্শনী করছে। শেফালি টিভি বনাম রাতের কুয়াশা দর্শকের ভালোবাসা। আগামীকাল যদি আমাদের এই খেলাটি দেখতে চাও লাইভ স্ট্রিমে, তাহলে দর্শকদের অনুরোধ রইল যে আমাদের কমেন্টে জানান আমাদের খেলাটি কেমন লাগছে, আমাদের লাইভটি কেমন হচ্ছে, আমাদের লাইভটি কেমন হচ্ছে, খেলাটি কেমন হচ্ছে আমাদের কমেন্টে জানান, এই লাইভে কমেন্টে জানান।
কাবাডি খেলা হচ্ছে মদের খেলা।
এই পায়ের টিমটার নাম কি? এই পায়ের কোন টিমটা? রাতের ভালোবাসা কোনটা? ওইটা এই টিমটার নাম কি? বকুলতলা, এইটা মনে হয়।
তিরিশ বত্রিশটা
হ্যাঁ হ্যাঁ সাবস্ক্রাইব।
কত সাবস্ক্রাইবার? ভিডিও ভালো হ্যাঁ, কিন্তু করতে পারছে না। আরে শর্ট ভিডিও ওটা কথা না, সব ভিডিওটা দেখতে হবে চ্যানেলে কি হয়।
কালকে
যা, হ্যাঁ, তেরোশো সাবস্ক্রাইবার। আরে সাবস্ক্রাইবার একদিনে পাঁচ হাজার সাবস্ক্রাইবার একদিনে।
ওইটা শেষ হয়ে ভালো। কি ভিডিও কি?
ট্রেনের
দেখো বের করে সার্চ করে,
আমার আমার চ্যানেলটা তোমার
সার্চ করলে প্রথমে আসে।
দুটো অক্ষর মারলে চলে আসে। ফলো করি তো, মারলে প্রথম চ্যানেল
এআই মিনি বল।
এআই মিনি ব্লগ,
ওই
মানে ওই ঢোকো না, ওর ভেতরে চ্যানেলের ভেতরে ঢোকো। হ্যাঁ এটা এটাই। আমি খাওয়াতে পারি না।
এখানে বারোশো
এগুলো করতে দিবে।
এই তো আমাদের রেল লাইন ভিডিও, এই তো এই স্পেসটা অন্য জনের কাছ থেকে
এইটা এটা ভিডিও
হবে না, আমি মাসে এডিট করেও ছাড়ি।
তোর পার্সোনাল ভিডিও কর,
চ্যানেলে চ্যানেলে তুমি কমিয়ে দেবে, কোনো পাইরেসি ভিডিও চলবে না,
তোর পার্সোনাল ভিডিও কর।
কত মনিটাইজেশন অন হয় না বলে আমি ছাড়ছি।
করলে হবে
নর্মাল বলতে শর্ট, সব শর্ট আমাদের ভিডিও ছাড়া।
নেই।
হ্যাঁ ও তো হুম এইসব, এটা আমার ভিডিও মাঝে মানে অন্য ভিডিও হোয়াটসঅ্যাপে আসে না, সেই সব কেটে কাটে।
বালার সাথে
ট্রেন যাচ্ছে টাকা দিচ্ছে, দু হাজার টপকে গেছে, হাজার তার জন্য পঞ্চাশটা সাবস্ক্রাইব এই একটাই ভিডিও, সেখানে তো ওই চালু করি হ্যাশট্যাগ দিয়ে ভর্তি করে দিই, হ্যাশট্যাগে তো ভর্তি করি, হ্যাশট্যাগে ভিউ আসে গো, বেশি আসে, লাইভ আছে মোটামুটি।
খেলাটি খুব দুর্দান্ত খেলা হচ্ছে।
দেখো শর্টে মনিটাইজেশন পাওয়া খুব টাফ হয়, কিন্তু শর্টে
রাতের কুয়াশা দর্শকের ভালোবাসা বনাম
শর্টে শর্টে চার হাজারে মনিটাইজেশন আসে না, শর্টে মনিটাইজেশন খুব টাফ হয়, খুব টাফ হয়।
বকুলতলা।
লং ভিডিও ছাড়বো, ওয়াচ টাইম আমি শর্টে ইয়ে দিচ্ছে, মনিটাইজেশন করবো না, আমি সাবস্ক্রাইবটা আপাতত বাড়াচ্ছি, শর্টে সাবস্ক্রাইবটা বেশি এটা দেওয়া যাক। কি রিলেটেড ভিডিও খেলা
খেলায় ফটো।
তুমি ঘরে এডিট করে ব্লগ
দাও।
কোন চ্যানেলটা দেখি।
একুশে করেছিলাম, কাজ ফাজ করতাম, ওই ওরম করে থাকতো। তারপরে ধীরে ধীরে ভিডিও করে।
টাইমটা
এডিট করা প্র্যাকটিসের ব্যাপার, যত প্র্যাকটিস করবে কুইক হয়ে যাবে।
ছিয়াশি হাজার।
ঠিক আছে, আমার চার লাখ হয়ে যাবে, সাড়ে চার লাখ। ছিয়াশি, পঞ্চাশ, চুরাশি মিনিমাম সব কোথায় যেমন এটা
আমার একটা
এ চুয়াত্তর হাজার, ঠিক আছে?
একটা পেজ আছে, বিয়ে হয়ে গেছে,
এটা কত? চার লাখ আটান্ন হাজার,
ফোর মান্থ আগে। ভালো তো।
অষ্টআশি হাজার, আটষট্টি হাজার। এটা বর্মনগাছি মেলা, বর্মনগাছি মেলা। এটা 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 আটষট্টি হাজার। বর্মনগাছি মেলা আটত্রিশ হাজার।
সুপার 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 thanks.
খেলা খুব জমে উঠেছে, প্রচন্ড জমে উঠেছে, খুব সুন্দর খেলা চলছে বাসুদেবপুর যুবক সংঘের পরিচালনায়।
ছচল্লিশ হাজার। আরো আছে দু লাখ তিন লাখ। লাইভ ফাইভ করি নাই, প্রথম লাইভ করছি। একটা ইনকাম আছে না, এটা আটশো আঠাশ হাজার। এটা আমার বাড়ির ইয়ে ইয়ে থাকে, খাওয়ার ভিডিও করছি।
এই তো ওখান থেকে তো শুরু করতে হবে।
বৌদি খাওয়ার ভিডিও না, খাওয়ার ভিডিও ভিউ নেই। আচ্ছা চল ঠিক আছে। আমি এইটা একটা ভিডিও করেছি, এই ভিডিওটা দেখে আমার প্রথম, এই ভিডিওটা দেখে আমার প্রথম এ আছে দু লাখ তেতাল্লিশ হাজার ভিউ।
খেলা এখনই সমাপ্ত হলো।
ও কোনটি দিল প্রভু?
এই খেলায় জয়লাভ করলো
Amar Jagat.
কমিটি তুলে রাখতে পারি না ভাই, মন্দিরে বলে আগে তোমার যেখানে যাবে এখান থেকে। ও তিনতলায় খেলা গিয়ে এবার তিনতলার এই খেলাটা কোথাও করে নে। আমি সে
কোন টিম জিতলো? কোন টিম জিতলো?
কোন দিকেরটা কোনটা?
এই খেলায় জয়লাভ করলো রেফালি শেফালি টিভি বকুলতলা। এই পর্যন্ত আজকের মতো খেলা সমাপ্ত হলো। আগামীকাল আবার আমরা লাইভে আসবো, আবার আপনাদের এই সুন্দর খেলা প্রদর্শনী করাবো। আপনারা এখন আমরা এই খেলা পরিচালনা করেছি করেছে বাসুদেবপুর যুবকবৃন্দ, পরিচালনা করেছে বাসুদেবপুর যুবকবৃন্দ।
ভাই এখানে এসো।
খুব সুন্দর খেলা আজকে দেখতে পেলেন। আগামীকাল আবার লাইভে আসবো আপনাদের এই খেলা প্রদর্শনী করতে। আপনারা আমাদের সাথে থাকলে আবার এই সুন্দর সুন্দর ভিডিও লাইভ করে দেখাবো। যদি আমাদের এই লাইভ ভালো থেকে থাকে তাহলে অবশ্যই করে কমেন্টে জানান আমাদের লাইভ কেমন লাগলো। তাহলে আগামীকাল আবার আমরা লাইভ ভিডিও করতে আসবো।
মালটা ঘুরে তারপর
Good night.
Good night সকলকে, শুভরাত্রি। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাইভ এই ভিডিও করার দেখার জন্য, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। গুড নাইট, শুভরাত্রি।
এটা কি ক্রস করবো?
কেন চিকে মারো, চিকে মারো
হ্যাঁ, ঠিকই মারবো না, এন্ডের কোনো অপশন আছে?
ফোনে আসে আছে
না, ওই ওই ওই।
এটা দেখো।
সত্তর তলা যে ওখানে।